নমস্কার বন্ধুরা, SB academic সেন্টারের প্রত্যেকটা ছাত্রছাত্রীকে স্বাগত। আজকে আমি তোমাদের স্কুল থেকে যে পর্ষদের বই দিয়েছে সেই পর্ষদ থেকে টোটাল 6খানা সেট দেখাবো, যে 6খানা সেট থেকে 100% তোমরা পরীক্ষায় কিন্তু কমন পাবে। 6খানা সেট থেকে তোমরা কিন্তু হুবাহু কিন্তু কমন পাবে, ঠিক আছে, ইতিহাস থেকে।
তো দেখো, আজকে আমি কিন্তু মাধ্যমিকের ইতিহাসের টোটাল বেস্ট 7খানা সেট নিয়ে আলোচনা করবো। তার ভিতর থেকে তো দেখো, তোমাদের কিন্তু মাধ্যমিকের বেস্ট 5খানা সেটের কথা আজকে আমি উল্লেখ করবো, যে বেস্ট 5খানা সেট থেকে তোমাদের কিন্তু মাধ্যমিক ইতিহাস পরীক্ষায় কিন্তু কমন আসবে। প্রচুর ছাত্রছাত্রী রিকোয়েস্ট করেছিল যে স্যার আপনি ABTA test paper solve করিয়েছেন, রায় মার্টিন প্রশ্ন বিচিত্রা ভলিউম 2, তার সঙ্গে পর্ষদের বই আমি সলভ করেছি, তো এর ভিতর থেকে বেস্ট 5খানা সেট আপনি বলবেন। তো দেখো, আমি টোটাল 7খানা সেট বলবো, তার ভিতর থেকে যে যে সেটগুলো তোমাদের পরীক্ষায় পড়লে 100% তোমরা কমন পাবে। তো দেখো, আমি তোমাদের সেট নম্বর 1, যেটা পেজ নম্বর 124, এই সেটটা কিন্তু তোমাকে ভালো করে পড়তে হবে, ঠিক আছে। অ্যান্সারগুলো সলভ করা আছে, দেখতেই পারছো, অ্যান্সারগুলো সলভ করা আছে, ঠিক আছে, দেখতেই পারছো। উলগুলান শব্দের অর্থ হলো ভয়ঙ্কর বিশৃঙ্খলা। তো দেখতেই পারছো। এবার আমি পেজ নম্বর 125-এরটা দেখাচ্ছি কোনগুলো ইম্পর্টেন্ট আছে। এটা ভালো, এটা বর্ণ পরিচয় বিদ্যাসাগর হবে, ফরওয়ার্ড ব্লক জানো নেতাজি সুভাষচন্দ্র বসু 1939। দেখো সব সত্য মিথ্যা সবগুলো কিন্তু সলভ করেছে, ঠিক আছে। তোমরা কিন্তু এই সেটটা ভালো করে প্র্যাকটিস করবে। বেস্ট 5খানা সেট তোমাদের সামনে আমি তুলে ধরেছি। চলো পরের পেজে। তো দেখতেই পারছো পেজ নম্বর 126, এটা কিন্তু ভালো করে পড়বে।
4 নম্বর না?
হরিচাঁদ গুরুচাঁদ ঠাকুর কেন বিখ্যাত।
49।
টোটাল তোমাদের 5খানা সেট বলেছি, ঠিক আছে, এটা কিন্তু ভালো করে একটু দেখবে।
তুই কি ভাবলি?
এবার আমি তোমাদের পরের পেজটা বলবো, আমি ইতিহাস পেজ নম্বর 132, ওকে। তোমরা 132 নম্বর পেজটা সলভ করবে, সেট নম্বর 4। এটা কিন্তু আমি সাজেশনে রেখেছি, মাধ্যমিক 2025 সালের জন্য সাজেশনে রেখেছি, ঠিক আছে। এই সেটে যতগুলো আছে সবগুলো কিন্তু তোমরা সলভ করবে, ঠিক আছে। ওকে, কি বললাম বুঝতে পারলে? এটা কিন্তু সবাই কিন্তু সলভ করবে। এই সেটটাকেও কিন্তু সিলেক্ট করা হয়েছে। প্রথম পেঁচার নকশা, সশস্ত্র বিপ্লবী আন্দোলনের নারীদের ভূমিকা, ঠিক আছে, হায়দ্রাবাদ অন্তর্ভুক্ত বসুবিজ্ঞান মন্দির, নীল বিদ্রোহ, ফরাজি আন্দোলন, হুতুম প্যাঁচার নকশা, ঈশ্বরচন্দ্র বিদ্যাসাগর, প্রাচ্য পাশ্চাত্য দ্বন্দ্ব, মহাবিদ্রোহ, সবগুলো পড়বে, যেগুলো যেগুলো চ্যাপ্টারগুলো ইম্পর্টেন্ট দিচ্ছি আর কি, ওকে। এবার দেখতে পাচ্ছ পেজ নম্বর 148, এটা কিন্তু তোমরা অবশ্যই সলভ করবে। পেজ নম্বর 148, এটাও কিন্তু আমি সিলেক্ট করেছি কিন্তু মাধ্যমিক পরীক্ষার জন্য, যেটা তোমাদের বেস্ট। আমি 5খানা বা 6খানা সেট তোমাদের দেখাবো, যে সেটগুলো তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। দেখতে পাচ্ছ এই প্রশ্নগুলো দেখবে, 149 নম্বর পেজ, 149টা ভালো করে দেখবে, যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট সেগুলোই তোমরা ভালো করে প্র্যাকটিস করবে। দেখতেই পারছো এটা 150 নম্বর পেজ, ঠিক আছে, তোমরা ভালো করে প্র্যাকটিস করে যাবে। 164 নম্বর পেজ, এটা কিন্তু সিলেক্ট করেছি আমি মাধ্যমিক পরীক্ষার জন্য ইম্পর্টেন্ট হিসাবে সিলেক্ট করেছি। সেট কিন্তু 14, দেখতেই পাচ্ছ, এটা কিন্তু ভালো করে প্র্যাকটিস করে যাবে। এখান থেকে যে প্রশ্নগুলো ইম্পর্টেন্ট আছে সবগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবে, কোনো কিছু বাদ দেবে না। দেখতে পাচ্ছ 165 নম্বর পেজ, যে বড় প্রশ্নগুলো আছে সবগুলো কিন্তু প্র্যাকটিস করে যাবে, ঠিক আছে। এর কোনো বাদ দেবে না, কোনো কিছু বাদ দেবে না কিন্তু এর। দেখতেই পাচ্ছ 166 নম্বর পেজ, ওকে, এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে। পেজ নম্বর 179 নম্বর পেজ, এটাও সলভ করবে ভালো করে, এটাও কিন্তু আমি ইম্পর্টেন্টে রেখেছি, ঠিক আছে। জলপাইগুড়ি, ঠিক আছে, এই সেটটাকেও ভালো করে প্র্যাকটিস করে যাবে। এইগুলো প্র্যাকটিস করলেই 100% তোমরা কমন পাবে। দেখতেই পাচ্ছ পেজ নম্বর 180, এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে। 180 নম্বর পেজ, এটাও ভালো করে প্র্যাকটিস করবে, ওকে। এবং 181 নম্বর পেজ, এগুলো ভালো করে প্র্যাকটিস করে যাবে। 181 নম্বর পেজ নম্বরটাও ভালো করে প্র্যাকটিস করবে এবং তার সঙ্গে এইটা, ঠিক আছে। আমাদের লাস্ট সেট 182 নম্বর সেট। টোটাল কিন্তু আমি 6খানা সেট দিয়েছি, অর্থাৎ মাধ্যমিকে এই 6খানা সেটই ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে। এই 6খানা সেট কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে, ওকে। কি বলছি বুঝতে পারছো? এই 6খানা সেট তো দেখতেই পারছো, এটাও কিন্তু ভালো করে প্র্যাকটিস করতে হবে, ওকে। পেজ নম্বর 183, এটাও ভালো করে প্র্যাকটিস করে যাবে। পেজ নম্বর 183 সবই কিন্তু সলভ করা আছে এবং যে বেস্ট তোমাদের 5খানা না 6খানা সেট দিয়েছি, বেস্ট 6খানা সেট, এই 6খানা সেট কিন্তু ভালো করে প্র্যাকটিস করবে। দেখতেই পারছো বেস্ট 6খানা সেট সাজেশনে রাখা হয়েছে, এইগুলো ভালো করে প্র্যাকটিস করবে, ঠিক আছে।